Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব স্পর্শ কোণ। স্পর্শ কোণ কোনো কঠিনের সংস্পর্শে থাকা কোনো তরলের উপরিতলের যে কোনো স্পর্শবিন্দুতে যদি ওই তরল তলের উপর স্পর্শক টানা হয়, তাহলে ওই স্পর্শক তরলের অভ্যন্তরে থাকা কঠিনের সঙ্গে যে কোণে আনত হয় তাকে ওই কঠিন ও তরলের মধ্যে স্পর্শ কোণ বলে। এখানে চিত্রে দেখানো হয়েছে স্পর্শবিন্দু পি থেকে ওই তরলের উপরিতল দিয়ে যদি একটা স্পর্শক টানা যায় PQ, এক্ষেত্রে স্পর্শকোণ হবে OPQ, অর্থাৎ স্পর্শকটি তরলের অভ্যন্তরে থাকা কঠিনের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করেছে। এখানে দেখা যাচ্ছে OPQ এটি স্পর্শকোণ, এটি 90 ডিগ্রি থেকে কম, এবং দ্বিতীয় চিত্রে দেখা যাচ্ছে স্পর্শকোণ OPQ এটা 90 ডিগ্রির থেকে বেশি। থিটার মান 90 ডিগ্রির বেশি হলে, এখানে থিটার মান 90 ডিগ্রির বেশি, তাহলে তরল নিচে নেমে যায়। এখানে তরল নিচে নেমে এসছে দেখা যাচ্ছে, ফলে তরলের উপরিতল উত্তল হয়। এবং 90 ডিগ্রির কম হলে, এই চিত্রে এটি 90 ডিগ্রির কম, তাহলে তরল উপরে ওঠে। আমরা দেখতে পাচ্ছি তরলটা এই কঠিনের গা বেয়ে কিছুটা উপরে উঠেছে এবং তরল পৃষ্ঠ অবতল হয়। যদি স্পর্শকোণ 90 ডিগ্রির কম হয় তাহলে তরল পৃষ্ঠ অবতল হয়, এবং যদি স্পর্শকোণ 90 ডিগ্রির বেশি হয় তাহলে তরল পৃষ্ঠ উত্তল হয়। স্পর্শকোণের নির্ভরতা। নাম্বার 1, কঠিন ও তরলের প্রকৃতির উপর স্পর্শকোণ নির্ভর করে। যেমন এখানে দুটি চিত্রে আমরা দেখিয়েছি, একটিতে জল দেখানো হয়েছে, একটিতে পারদ দেখানো হয়েছে, দুটি কাঁচের পাত্র। এর ক্ষেত্রে জলের ক্ষেত্রে কাঁচের গা বেয়ে জল কিছুটা উপরে উঠেছে, আর পারদের ক্ষেত্রে কাঁচের গা বেয়ে কিছুটা নিচে নেমেছে। তরলের মুক্ত পৃষ্ঠ সংলগ্ন মাধ্যমের উপর, তরলের মুক্ত পৃষ্ঠে কী মাধ্যম আছে তার উপরে নির্ভর করে বিভিন্ন প্রকার মাধ্যমের ক্ষেত্রে স্পর্শকোণ বিভিন্ন হতে পারে। তরলের মধ্যে মিশ্রিত অপদ্রব্যের উপর, তরলে যদি অপদ্রব্য মিশ্রিত থাকে তাহলেও স্পর্শকোণের মান পরিবর্তিত হয়। অর্থাৎ পাতিত জলের এবং কাঁচের মধ্যে যে স্পর্শকোণ হবে, আমাদের সাধারণ জল বা সমুদ্রের জলের সঙ্গে কাঁচের স্পর্শকোণ তার থেকে আলাদা হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।